আজকের গল্প স্বামী বিবেকানন্দ এবং স্বামী নিশ্চয়ানন্দ মহারাজ। যেমন গুরু তেমনি শিষ্য। শিষ্য সুরজ রাওয়ের সঙ্গে স্বামীজির প্রথম সাক্ষাৎ উনিশশো এক সালে বেলুড়ে। সেদিন মধ্যাহ্ন আহারের পর স্বামীজি বিশ্রাম করছেন। এমন সময় খবর গেল একজন মারাঠি যুবক দেখা করতে চান। স্বামীজি বললেন, এখন তাকে স্নানাহার সেরে নিতে বলো, আমি পরে দেখা করব। যুবকটি বিনীতভাবে জানালেন, আমি স্নানাহারের প্রত্যাশী নই, আমি বহুদূর থেকে স্বামীজিকে দর্শন করতে এসেছি। তাকে প্রণাম না করে আমি স্নানাহার করব না। অজ্ঞতা স্বামীজি নেমে এলেন এবং যুবকটি তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করল। স্বামীজি বললেন, তুমি কি চাও? উত্তরে যুবকটি বললেন, কিছুই চাই না, শুধু আপনার দাস হতে চাই। দূরদর্শী স্বামীজি তখনই যুবকটিকে মঠে থাকার অনুমতি দিলেন। বিবেকানন্দ প্রাণ নিশ্চয়ানন্দ সম্পর্কে অনেক মজার গল্প ছড়িয়ে আছে। এমনই এক নিদর্শন, গুরুর নির্দেশ মানবার জন্যে যদি প্রাণ সংশয় হয় তো হোক। মহেন্দ্রনাথ দত্ত স্বামীজির জন্য বেলুড়ে গরু নিয়ে আসা নিয়ে একটি কথা জানিয়েছেন। রাওজির গুরুভক্তি ও কর্মতৎপরতা সম্বন্ধে একটি ঘটনা উল্লেখ করেছেন। একবার কলিকাতার নিকট আড়িয়াদহ নিবাসী জনৈক গোয়ালার নিকট স্বামীজির একটি দুগ্ধবতী গাভী ক্রয় করা হয়। পূজ্যপাদ স্বামীজি স্বামী নিশ্চয়ানন্দ, স্বামী নির্ভয়ানন্দ ও মঠের অপর জনৈক সাধুকে সেই গরুটি আনিতে পাঠাইয়াছিলেন। গরুটি ক্রয় করিয়া আনিবার কালে তথা হইতে মঠে আসিবার রাস্তায় গঙ্গা অতিক্রম করিতে হয়। তাহারা সকলে গরু ও বাছুরের সহিত নৌকায় উঠিলেন। তখন বর্ষাকাল, মা গঙ্গা ভীষণ বেগবতী। গঙ্গার ধারা একটানায় প্রবল বেগে বহিতেছে। নৌকাটি মাঝ গঙ্গায় আসিয়াছে। এমন সময় হঠাৎ উহা ভীষণভাবে দুলিতে আরম্ভ করিল। তখন সেই গরুটি ভয়ে জলে ঝাঁপাইয়া পড়িল।
এই আকস্মিক দুর্ঘটনায় সকলেই হায় হায় করিয়া উঠিলেন। স্বামী নিশ্চয়ানন্দ ছাড়িবার পাত্র নহেন। তিনি গুরুবাক্য স্মরণ করিয়া তৎক্ষণাৎ গঙ্গায় ঝাঁপাইয়া পড়িলেন। ইহাতে সকলে আরও উদ্বিগ্ন হইয়া উঠিলেন। স্বামী নিশ্চয়ানন্দ জল ছিটাইয়া গরুর মুখটি কিনারার দিকে করিয়া দিতে লাগিলেন। তিনি গরুটির সহিত স্রোতে ভাসিয়া চলিলেন। অতঃপর বহু পরিশ্রমে গরুটি লইয়া পূর্বকূল হইতে পশ্চিম কূলে আসিলেন, কিন্তু গরু উঠছে না দেখে ভেঙে পড়লেন। অবশেষে কিছু ভাঙা নৌকার কাঠ পড়ে থাকতে দেখে উহা সংগ্রহ করিয়া গরুটির পায়ের নিচে দিয়া অতি কষ্টে উহাকে ডাঙায় উঠাইয়া মঠে লইয়া যাইলেন। মঠে পৌঁছাইতেই সকলে তাহাকে নানারূপ তিরস্কার করিতে লাগিলেন। তিনি গরু লইয়া আসিয়াছেন এই কথা স্বামীজির কাছে পৌঁছাইল। তিনি তাহাকে ডাকিয়া পাঠাইলেন। স্বামী নিশ্চয়ানন্দ সেখানে উপস্থিত হইলে গরুটির জন্য তিনি মূর্খের মতো নিজের জীবনটা কেন দিতে গিয়েছিলেন স্বামীজি এই কথা জিজ্ঞাসা করিলেন। স্বামী নিশ্চয়ানন্দ বলিলেন, মহারাজ, আপনি আমাকে গরু আনতে পাঠিয়েছিলেন, গরুটি ছেড়ে কেমন করে আসি? এই কথায় স্বামীজি বিশেষ সন্তুষ্ট হইলেন ও বলিলেন, ঠিক ঠিক, আমি গরু আনতে বলেছি, তুমি কেন তাকে ফেলে আসবে? গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করবেন।